আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, আমি আজকে আপনাদের জন্য একটা আমল আরেকটি আমল নিয়ে আসলাম, যেটা হচ্ছে একটা পরিসাধনা। তো pori sadhona কিভাবে করবেন আমি এ টু জেড আজকের এই ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। তো তার আগে সবাই সবার কাছে আমার একটি অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার চ্যানেলটাকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, এমনকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন আমলে চলে যাই। এই আমলটা করবেন হচ্ছে নতুন চাঁদ ওঠার পরে তিন দিন চলে যাবার পর যেই বুধবার রাত আপনাদের সামনে আসবে, ওই রাতেই বারোটার পরে গিয়ে আপনারা এই সাধনাটা করবেন। সাধনার জন্য লাগবে হচ্ছে আগরবাতি এবং কি আতর। তো যখন আপনি জিনিসগুলা নিয়ে নেবেন, নেওয়ার পরে আপনার শরীরে নেয় একেবারে এই আমলটা যখন করবেন, আপনি সাদা কালারের পোশাক পরিধান করবেন, ঠিক আছে? সাদা কালার সাদা কালারের পোশাক পরিধান করবেন, অন্য কোনো কালারের পোশাক পরিধান করবেন না, না হলে আমলে কামিয়াবি হবেন না। আর যে কোনো সাধনা করেন না কেন, তার আগে বাতিনি যেটা আখ আছে ওইটার আমলটা করে নেবেন, ঠিক আছে? তো যখন সব কিছু আপনি গুছায় নিয়েছেন, তারপরে গিয়ে আপনি একটা কলম নেবেন অথবা একটা মার্কার পেন নেবেন। নেওয়ার পরে এগারো বার সূরাতুল ফাতিহা, এক সাতবার আয়াতুল কুরসি, এমনকি চার কুল আপনারা পড়বেন। পড়ার পরে ওই মার্কার কলমের উপরে তিনটি ফু দিয়ে একটা গোল হেসার দিয়ে দিবেন। সাধনা করবেন হচ্ছে পশ্চিম দিকে মুখ করে, ঠিক আছে? তো যেভাবে গোল হেসারটা দিয়েছিলেন সাতবার আয়াতুল কুরসি, এগারো বার সূরাতুল ফাতিহা, এমনকি চার কুল, ওই একই নিয়মে আপনার শরীরটা ওই দোয়াগুলো পাঠ করে শরীরটা আপনার বন্ধ করে নেবেন, ঠিক আছে? তো পশ্চিম দিকে মুখ করে বসার পরে আপনারা একটা কাজ করবেন, যখন সাধনা করবেন তার আগে গোলাপ জল চারদিকে ছিটে নেবেন, ঠিক আছে? গোলাপ জল তাতেই পাবেন ইনশাআল্লাহ। তারপরে চোখ বন্ধ করবেন। করার পরে আমার স্ক্রিনে একটু নজর করেন যে একটা আজিমত আছে, এটা হচ্ছে ইয়া মহা মালুক, ইয়া মহা মালুক, এটা আট হাজার বার পাঠ করে। এইটা যখন পাঠ করবেন এর আগেও কিন্তু পরে কিন্তু আপনার সামনে আসতে পারে, আপনাকে ডাকাডাকি করতে পারে, কিন্তু আপনি তার কোনো কথার ভিতরে কান দিবেন না। আজিমত পাঠ করবেন আট হাজার বার। যখন আজিমত আপনার শেষ হয়ে যাবে ওই সময় আপনি তার সাথে আলাপ করবেন, তার আগে তার সঙ্গে কোনো আলাপ টালাপ আপনি করবেন না, না হলে কিন্তু আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, ঠিক আছে? নিজের ক্ষতি কিন্তু নিজেই আনবে। আজিমত পাঠ হওয়া শেষ না হওয়া পর্যন্ত তার সঙ্গে কোনো আলাপ করবেন। তো যখন সে হাজির আপনার হয়ে যাবে, আপনার আজিমত শেষ, সে সাত দিনও হাজির হইতে পারে, একুশ দিনও হইতে পারে। যদি সাত দিনে হাজির না হয় তাহলে কন্টিনিউ একুশ দিন পর্যন্ত এই সাধনাটা চালিয়ে যাবেন, ইনশাল্লাহ কামিয়াবি হয়ে যাবে। সে আসার পরে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি আমাকে কিসের জন্য ডাক দিচ্ছেন, তো আপনি তাকে জানাই দিবেন যে আমি আপনাকে দিয়ে কিছু আমার জায়েজ কাজ করাতে চাই এবং আপনার সঙ্গে আমি বন্ধুত্ব বন্ধুত্ব করতে চাই, ঠিক আছে, এরকমভাবে তারা কিছু জানাই দিই, তো সে ইনশাল্লাহ রাজি হয়ে যাবে। তো তাকে কসম দিবেন সুলাইমান আলাইহি আসসালামের, ঠিক আছে, সুলাইমান আলাইহি আসসালামের একটি কসম দিয়ে দিবেন, যে বলবেন তুমি কসম খাও আমার কোনো ক্ষতি তুমি করবে না, এমনকি আমার সব কাজ তুমি করে দিবে, এরকমভাবে তিনবার তাকে কসম দিয়ে দিবেন। আমি কসমের তরিকার ভিডিও ইনশাল্লাহ আস্তে আস্তে দিয়ে দিব। তো তারা এই আমলটা করেন ইনশাল্লাহ কামিয়াবির একটা আমল। যারা এই আমলটা করতে চান ইজাজত নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।